সবে শুনে কিন্তু নিজে কিছু বলতে পারে না মাথার দ্বিতীয় অপারেশনের পরে ওর মাথা এক সাইড ড্যামেজ হয়েছে ডাক্তাররা বলছে অত কথা বলতেও পারে না ওর তো দোয়া আল্লাহ কাছে চার তারিখে বাইরের কাছে বাবা মা আছে না বললা কালাসান মারের আন্দোলনে গেছে আলমপুর চৌমিতে আমরা অবস্থান করি তারপর যখন আমরা মিছিল নিয়ে সামনের দিকে আগাই ওই যে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ ওরা ছাত্রদের উপরে ধাওয়া করছে এখানে বিদায় অনুভূতি এখন তো এক যেইভাবে যেভাবে জীবনযাপন করতে আসে তার আম্মায় তার বাবায় তারপর খাওয়াই পরাই দিতে হয় টয়লেটের পানিটা সহ এক ধরনের সে কিন্তু সামনে নির্বাচন নতুন যে কোনো সরকার আসুক যে সরকার চলে গেছে এই ধরনের o sergarda tedese na os